তারপরে দেখা যাচ্ছে আমার ডায়াবেটিস মনে করেন 27, 28, 29 এরকম থাকার পরে আমার মনে করেন যে চোখ ঝাপসা হয়, চোখ দিয়ে পানি আসতো, চোখ চুলকাতো, দাঁতের পুরা গোড়া মনে করেন যে ফুলে যায়, মানে ভাতই খেতে পারতাম না। তারপর দেখা যায় অনেক সমস্যা, পেশাবের ধারে চুলকায়, মনে করেন যে এমন অবস্থা। ডাক্তাররা বলছে যে ডায়াবেটিস কন্ট্রোল না করলে আপনার এখানে কোনো চিকিৎসাই নেই, আপনি এখানে ডায়াবেটিস ওই ইনসুলিন দিতে দিতে আমার যেসব জায়গায় ইনসুলিন আমি ইউজ করছি কালো হয়ে গেছে এবং ওখানে চুলকায়, শক্ত হয়ে গেছে, চুলকায়। পরবর্তীতে মনে করেন যে আপনার এই ওষুধ খাওয়ার পর থেকে আমার কাছে নিজেকেই মনে হয় যে পুরোপুরি আমার কাছে মনে হয় যে আমি এখন সুস্থ,
আমাদের ডায়াবেটিসের ওষুধ খেয়েও তো আপনার অনেক কন্ট্রোল, তাই না?
অনেক কন্ট্রোলেই চলে আসছে। কারণ যে আমার ইনসুলিন ছাড়া আমার কন্ট্রোলে আসে না। আর আমার একটা ইকি যে ডায়াবেটিস 12, 11-তে আসলে আমার আবার নীল হয়ে যায়।
হাইপোগ্লাইসিমিয়া হয়ে যায়।
হ্যাঁ, ওইটা আবার তখন চিনি টিনি খায় আবার ই হয়, আবার দেখা যাচ্ছে বেশি হয় সাথে।
মানে 11-তে আসলেই আপনার নীল হয়ে যেত।
হ্যাঁ, ওই মাপে দেখা 11, এর আগে দেখা যায় আমি অসুস্থ নাই, একবার আত্মা বের হয়ে গেছে। ছেলে আবার তখন মাপে মেশিন আছে, সঙ্গে সঙ্গে চিনি টিনি গোলায় খাওয়া দাওয়ার পরে গা মনে করেন যে আমি বলে, কিন্তু আমি সেদিন আপনাকে মাপে বললাম আমার 8.7, তারপরে আমি সুস্থ। সেদিন আপনাকে মাপে বললাম আমার 8.7, তারপরে আমি সুস্থ। সেদিন আপনাকে মাপে বললাম আমার 8.7, তারপরে আমি সুস্থ। খুবই আমি রোগে ভুগছি যে আমি এমন এমন সময় বিছানায় পড়ে গেছি 10 দিন 15 দিন, আমি ভাবছি যে এইবার আমি আর বাঁচবো না, ঠিক আছে। আর আমার কাছে মনে হয়েছে যে আসলে আগের জীবন তো মনে নাই, সুস্থ থাকলে যে কেমন লাগে, পরিপূর্ণ সুস্থ, আমার সেটা মনে নাই। কিন্তু আমি এই পরের বার ওষুধ খাওয়ার শুরু থেকে আমি নিজেই চিন্তা করি যে আসলে আমার পরিপূর্ণ সুস্থতা লাগে ভিতরে। যে এখন আমার এটাই বড় খুশি লাগে যে আসলে সুস্থ থাকলে মানুষের কতটা ভালো লাগে, সুস্থ থাকলে যে কেমন লাগে, পরিপূর্ণ সুস্থ, আমার সেটা মনে নাই। কিন্তু আমি এই পরের বার ওষুধ খাওয়ার শুরু থেকে আমি নিজেই চিন্তা করি যে আসলে আমার পরিপূর্ণ সুস্থতা লাগে ভিতরে। যে এখন আমার এটাই বড় খুশি লাগে যে আসলে সুস্থ থাকলে মানুষের কতটা ভালো লাগে। কিন্তু সবচেয়ে হচ্ছে বেশি ভালো লাগে যে আমি যে আপনার এখানে বসে আছি, আমি এত টাইম কেন, আমি যে পাশেই আমি 2 মিনিট শুয়ে থাকবো, এক পাশে আমি 5 মিনিট কখনো শুয়ে থাকতে পারিনি, এত খারাপ লাগছে। কিন্তু আমার এখন আমার কাছে মনে হয় যে নিজেই ভাবি যে হচ্ছিল আপনার সুস্থতা থাকলে কেমন লাগে,
আমি কি সেই আগের মানুষটা?
আমি কি সেই আগের মানুষটা? আর আমার কখনোই মনে পড়ে না যে আমি কবে সুস্থ ছিলাম, সে সুস্থ সময় জীবনে আমার কেমন লাগতো।
জি।
কারণ আমার ছেলের বয়স হচ্ছে আপনার 18, 20-এ পা দিছে, ও পেটে হওয়ার পরের থেকেই আমি অসুস্থ। সেই অসুস্থ জীবন আমার চলছে, এমন একটা রোগ নাই যে আমাকে ধরে নেয়।
কিন্তু এখন আমার এটাই হচ্ছে আমি সুখী। আর এলোপ্যাথি এতই ওষুধ যে আমার হাজব্যান্ড যখন হচ্ছে প্রেসক্রিপশন করে ওষুধের এই যে এত বান্ডিল নিয়ে আসে, ওটা দেখলে আমার মাথা ঘোরে, বুঝছেন। ওষুধ খায় প্রত্যেকটা অক্টে 17, 18, 19টা ওষুধও প্রতি অক্টে আমার খাওয়া লাগতো। সে পেটের ভিতরে এমন খারাপ লাগছে, তারপরে গ্যাস ছিল আমার কিছু
তো খরচও তো অনেক হইতো, প্রায় 10-15 হাজার টাকা খরচ হইতো প্রতি মাসে।
ওই রকম মনে করেন যে আপনার ওষুধ খাওয়ার পরেই এমনও মাস নাই যে আমি 4-5 বার হসপিটালে ভর্তি হইনি, ওষুধ চলছে। বড় ডাক্তার আজকে দেখা আসছি, রাতেই আমি অসুস্থ।
মানে ন্যূনতম 12-13 হাজার টাকার মাসে ওষুধ লাগছে।
আচ্ছা।
মানে
আপনি তো ওনার ছেলে, তাই না?
হ্যাঁ, আর আমার এই ছেলে মনে করেন যে
জি।
হ্যাঁ,
সুস্থ অসুস্থতার সাথে
আর আপনি আপনি ওনার বোন। তা আপনি এই যে আপনার মা যে কথাগুলো বলতেছে, আপনি সাক্ষী দেন তো সত্যি কথা?
ওষুধ লাগছে। হ্যাঁ, আমি চাকরি মানে আমি যে হসপিটাল নিয়ে গেছি, আমার খালা হসপিটাল চাকরি করে। তাহলে
আমাকে নিয়ে আমার হাজবেন্ড সময় পায়, আমার হাজবেন্ড সময়,
আর আপনি হসপিটালে চাকরি করেন, তাই না? এই যে আপনার বোন যে কথা বলতেছে সত্যি তো?
অবশ্যই সত্য, সত্য না হলে তো এই কথা মিথ্যা
খালাই দেখছে।
কারণ
বলা তো কোনো
আর
আমরা এটা মিডিয়াতে ছাড়বো, অনেকে দেখা গেল যে বলবে যে বানায় কথা বলতেছি।
আমার অসুস্থতার সাথে আমার এই ছেলে সব সময় বেশি হসপিটালে থাকা, তার ওষুধ আনা, তার যত কিছু আমার এই ছেলে করে।
হ্যাঁ, যত কিছু এই ছেলেই করছে,
আমার
আচ্ছা।
ওর পাশে থাকা, ভর্তি করা, ওষুধ কেনা, মানে।
হাজবেন্ড সময় কম পায়। হ্যাঁ, আমি আবার কাল 4 ঘন্টা একটানা মেশিনে কাজ করছি, ঠিক আছে, আবার এই লং টাইম বসে আসলাম।
আপনি তো টেইলার, তাই না?
টেইলার আমি বাদ দিছি, টেইলার ছিল আমার শোরুম ছিল।
4 ঘন্টা আপনি সাক্ষী দিচ্ছেন,
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, আমি এখানে আসবো, আমার মেয়ের বাসায় যাবো, এখান থেকে 4 ঘন্টা।
মাশাআল্লাহ। জি, মানে এই ধরনের একজন ক্রিটিক্যাল পেশেন্ট 4 ঘন্টা মেশিনে কাজ করা তো সোজা কথা না।
না না, আমি তো 5 মিনিটই বসে থাকতে পারি না, আমি নামাজই পড়তে পারি না। এই 4 রেখাত এই ফরজ নামাজ আদায় করছি খালি চেয়ারে বসে, ওই খাটে বসে এরকম। কিন্তু আমার এই ভালো লাগার পরে কালকে আমি 4-5 সেট জামা বানাইছি, ওই 4 ঘন্টা আমি মেশিনে ছিলাম, তারপরে উঠে রান্না বান্না করছি, অনেক কিছু করার পরে রাতে একবারে 1টার সময় না আমি মনে হয় বিছানায় গেছি।
এই রোগীর চিকিৎসা করেছেন বিখ্যাত হোমিওপ্যাথি চিকিৎসক এ আলম হোসাইনী। আমাদের চেম্বারের ঠিকানা সহ বিস্তারিত জানতে ডিসক্রিপশন দেখুন। HD homeo সদন, রোগীর সেবাই আমাদের পণ।